তো গাইস, তোদের সবার কি অবস্থা? আমি কিন্তু আবার নতুন free fire video নিয়ে এসে পড়েছি গাইস। তো গাইস, তো তোমরা কি আমার মতো জুন পোস্ট করতে চান? আগে কিন্তু তোমরা যদি আমার মতো জুন পোস্ট করতে চান, আগে কিন্তু গাড়ি খুঁজতে হবে, তারপর মেডকিট চ্যালেঞ্জ করবে আর কি। আমি কিন্তু গাড়ি পেয়ে গেছি ভাই। তো গাইস, গাড়ি কিন্তু পাওয়ার সাথে সাথে কিন্তু মানি খুলতে হবে আর কি,
ওকে।
টাকাগুলার পর কিন্তু সব টাকা একসাথে কিন্তু বক্স থেকে লুট কিনতে হবে। আমি কিন্তু একটু পর লুট কিনবো, টাকা কিন্তু অনেকগুলা জমা করবো আর কি।
प्यारी समझ गई।
তোমরা যদি আমার মতো জুন পোস্ট করতে চান তাহলে এই ভিডিওটা দেখে সোলোতে বয়া করতে পারবা ইজিলি ভাই। তো গাইস, চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করুন, আর ভিডিওতে যদি লাইক না করে থাকেন এখনই লাইক করে দিন। গাইস, আমি কিন্তু এখন দোকানে যাব আর কি, দোকানে গিয়ে সুপার মেডকিটটা নিয়ে নিবা। অ্যান্ড গাইস, সামনে কিন্তু আবার টোকেন আছে, টোকেন খোলা আমার কমপ্লিট।
<laughs> Yeah, boy.
এখন কিন্তু আমি বক্সে যাব। ওই যে দাম সাইডে সবাই তো জানবেন, নিউ প্লেয়ারগুলা জানবেন না, পুরোনো প্লেয়ারগুলো তো জানবেন ঠিকই। আমি কিন্তু এখন বক্সে গিয়ে লুট করবো।
अभी मजा आएगा ना भिड़ो।
এখন আমার 4800 টোকেন আছে, এখন আমি এখানে টোকেন দিয়ে লুট করবো গাইস। তো গাইস দেখুন আমার ভিডিওটা বয়া করতে পারি কিনা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে গাইস, একটা ভালো কমেন্ট করে দিয়ে যাবা।
ওকে।
এখানে কিন্তু আমি সুপার মেডকিট গুলা খুঁজতেছি, আর নর্মাল মেডকিট তো লাগবে ঠিকই। একটু ওয়েট করি ভাই, এখনো 900 টাকা 600 টাকা আছে আমার। গাইস, জুনটা কিন্তু কাঁপতেছে, আমি না হয় একটু আগে মরে যেতাম আবার মেডকিট না করে প্যানটা দিয়ে দিলাম আর কি, দিতেছি। তো গায়ে জুনটা কিন্তু অনেক কাঁপতেছে, একেবারে হু হা করতেছে। শব্দটা শুনলে একেবারে আমার মাথাটা একেবারে রেগে যায় আর কি এই শব্দটা শুনলে।
গাইস, আমি কিন্তু অলরেডি জুনে এসে পড়েছি। গাইস, মাত্র দেখতেছেন এলাইভ আবার আস্তুজন। গাইস, 16তে আমি কি বয়া করতে পারবো? আবার গাইস 7 জন আছে। দেখুন গাইস, ওই যে আবার আরেকজন মরে গেছে, 6 জন আছে গাইস। গাইস, আমার মতো যদি জুন পোস্ট করতে চান তাহলে এই নিনজা ট্রিক্সটা কিন্তু কাজে লাগাতে পারেন।
प्यारी समझ गई। <laughs>
এন্ড গাইস, সামনে কিন্তু আরো 6 জন আছে। আমার কিন্তু মেডকিট কম আর কি, সেই জন্য আমি জুনের বাইরে একটু একটু থাকি। বেশি দূরে গেলে তো মরে যাব। মেডকিট যদি বেশি থাকে তাহলে তো দূরে যেতে পারবা। মেডকিট কিন্তু 30 40 হইতে 50 লাগবে জুনে যাইতে বাইরে বেশি দূরে। আমি কিন্তু বেশি দূরে যাইলাম না, আমার কারণ মেডকিট নাই। আমি তবু দেখি বয়া নিতে পারে কিনা। আমার কিন্তু নেট নাই ভাই। গাইস, এখনো 6 জন আছে, এখনো মরে নাই। আরে ভাই, এতক্ষণ লাগে 6 জন থেকে মরে যেতে। জুনটা তো অনেক ছোট হয়ে গেছে। ওরে ভাই, আর 2 জন মরে গেছে, 3 জন মরছে ভাই। গাইস, আবার 3 জন আছে ভাই। এখন যদি 3 জন থেকে আমি প্রথম হতে পারি গাইস, তো দেখতেই রাখুন আজকের ভিডিওটা হচ্ছে জুন পোস্ট অনলি। গাইস, সামনে কিন্তু পাইতে ওরে ভাই মরে গেছে রে। গাইস, আমরা শুধু 2 জন আছি রে। এরকম আমি এখন বইয়া করবো গাইস। গাইস, টাইটেল আর থাম্বনেল দেখে তো অলরেডি বুঝাই গেছ আমি যেরকম বয়া নেছি।
कैसा लगा मेरा मजाक?
গাইস, এনিমি কিন্তু মারছে আমাকে। আমি কিন্তু গাড়ি থেকে নেমে গেছি গাইস। গাড়িটা যেন না ফুটাই। আমি গোলাল দুইটা মারছি গাইস, এখন চলে যাবো গা। এখন এনিমিকে সান্দুকে কিন্তু আমি খতম করে দেবো। এখন প্যান্ট খুলে লুঙ্গি খুলে লবিতে পাঠাই দিয়ে দেবো ভাই। সামনে কিন্তু গুলাল মারছে, আইতেছে। হ্যাঁ চলো সান্ডু। ওরে ভাই, মোবাইল লেক করে আবার। আরে ভাই, জুন তো এসে পড়েছে, মরে যাবো রে। গাইস, এখানে কিন্তু সুপার মেডকিট করবো এখন। এখন চলে যাব আমি ওই সান্ডুটাকে কিন্তু হেডশট মারার চেষ্টা করবো গাইস। সামনে কিন্তু গ্রেনেড দিতাছি, আমার গ্রেনেড দিয়ে আমি মরে যাইতেছি ওরে। আরে ভাই, সামনে কিন্তু চান্দু কিন্তু লুকিয়ে আছে, আমাকে হেডশট মারবে। আমার কিন্তু গোলওয়াল নাই ভাই। ওরে ভাই, তবে না হয় মরে যেতাম। ওরে ভাই, ল চান্দু শুধু সাত আপ দামে দিতেছে, পড়বে আছে মনে হয়।
গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন আর ভালো কমেন্ট করবেন একটা লাইক দিয়ে। দেখি বই আনিতে পারি কিনা। ওরে ভাই, ডাউন ডাউন হয়ে গেলাম রে। আরে ভাই, বইয়া তো হয়েছে কমপ্লিট বইয়া। Guys, tata, bye bye.